মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি। এর ইংরেজি নাম হলো এরিস। মেষ রাশি হলো অগ্নিতত্ত্বের রাশি। যেহেতু এই মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মেষ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে মেষ রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই মেষ রাশির জাতক জাতিকারা। মঙ্গল মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মেষ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীন চেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলে। অন্যকে নিজের অধীনে রাখতে চায়, কিন্তু নিজে অপরের অধীনে থাকতে একদমই ভালোবাসে না। অন্যের উপকারে সদা সর্বদাই এগিয়ে চলার চেষ্টা করে এই মেষ রাশির মানুষরা। মেষ রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু এরপর আপনাকে এখন থেকেই নিতে হবে। মেষ রাশির কি কি পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে মেষ রাশির সাপেক্ষে আজকে আমাদের এ জে ভিটি চ্যানেলের আলোচনার মূল বিষয়। মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে মেষ রাশির সাপেক্ষে রাজযোগ। এরই পাশাপাশি মেষ রাশির সাপেক্ষে শুরু হতে যাচ্ছে শনির আংশিক সাড়ে সাতির কিছু পরিবর্তন। শুক্র এই মুহূর্তে মেষ রাশির সাপেক্ষে আজ থেকে আগামী কুড়ি মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত নিচস্থভাবে থাকলেও অলরেডি কিন্তু আপনার রাশি সাপেক্ষে ট্রানজিট করে গেছেন এবং কুড়ি মার্চ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কাল পর্যন্ত আপনার রাশির জন্য শুক্র হতে যাচ্ছেন ভীষণ ভীষণ তুঙ্গি, সৃষ্টি করতে যাচ্ছেন মেষ রাশির সাপেক্ষে নবপঞ্চ মালব্য যোগ। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি, শুক্র এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে ভাগ্যে একটা বড়সড় পরিবর্তন আনবে। বর্তমানে মেষ রাশির যে খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে এমনটাও নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতির মধ্য দিয়ে মেষ রাশির যাচ্ছে সেটাও নয়। তবে মেষ রাশির যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি কি, যে সমস্ত জায়গায় মানুষজনদের সাথে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনের যে যে জায়গাগুলির কারণে আপনারা ধীরে ধীরে পিছিয়ে পড়ছিলেন সেই সমস্ত জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আমাদের এ জে ভিটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনাদেরকে এই আলোচনার মাধ্যমে মেষ রাশির সঠিক ব্যাখ্যাটি তুলে ধরতে পারবো। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে মার্চ থেকে এপ্রিল মাস পর্যন্ত সময়কালের মধ্যে আগামী পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে গ্রহগতির যে পরিবর্তন আসতে চলেছে সেই সমস্ত বিষয়ে কোন কোন দিক থেকে কি কি পরিবর্তন আসবে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কি কীভাবে আপনাদের জন্য প্রভাবিত হতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই মেষ রাশির সাপেক্ষে আলটিমেট আমরা আলোচনা করতে চলেছি। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, ইতিমধ্যেই মেষ রাশির পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বেড়ে গেছে। বিভিন্ন দিক থেকে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, পরিবারগত দিক থেকে বিভিন্ন দিক থেকে আপনারা চাপ, শত্রুতা, বাধা পেয়ে আসছেন। অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা পরিবারেরই আপনার এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতিকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভাই, দাদা, বোনদের সাথে নানা রকমভাবে পারিপার্শ্বিক শত্রুতা কিন্তু মাঝে মধ্যেই মেষ রাশির ক্ষেত্রে প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছিল। এরপর মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন, সেই সমস্ত শত্রুদিকে পরাজিত করে আপনি আবার একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন। মার্চ মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত আপনার রাশি সাপেক্ষে শত্রুতার জায়গাটা যেমন চলছে সেই রকম পরিস্থিতিই চলবে। তবে মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে মোটামুটিভাবে বাইশে মার্চ দু হাজার পঁচিশ থেকে শত্রুদিকে পরাজিত করে আপনি আবার একবার সফলতার শীর্ষে উঠতে পারবেন মেষ রাশির জাতক জাতিকারা। যারা এতদিন ধরে আপনাকে নানা রকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে, নানা রকমভাবে অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত করেছে, সেই সমস্ত মানুষদিকে পরাজিত করে আপনি আবার একবার এগিয়ে যেতে পারবেন মেষ রাশির মানুষরা। মেষ রাশির মানুষদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো স্বাস্থ্যের জায়গায়। মেষ রাশির ক্ষেত্রে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে। স্বাস্থ্যগত দিক থেকে আপনার ক্ষেত্রেও বা আপনার পরিবারের মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যগত সমস্যা চলার কারণে নানা রকম প্রবলেম ফেস করতে হচ্ছে। চাকরির জায়গায়, কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায় কিংবা বিদেশ যাত্রার পথেও এই স্বাস্থ্যগত সমস্যা চলার কারণে অনেকের বাধা বা প্রবলেম ফেস করতে হয়েছে। এরই পাশাপাশি নিজেদের পরিবারের মানুষজনদের স্বাস্থ্যগত বিষয়েও নানারকম দুশ্চিন্তা, নানারকম দুর্ভোগ সৃষ্টি হয়েছে মেষ রাশির ক্ষেত্রে। এরপর স্বাস্থ্যের সেই জায়গাটায় আপনাদের ক্ষেত্রেও বা পরিবারের মানুষজনদের ক্ষেত্রেও সেই জায়গাটা কিন্তু অনুকূল এবং শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে এরিস রাশি বা মেষ রাশির জন্য। মঙ্গল কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাস্থ্যের জায়গাটিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবেই। তাই এতদিন ধরে স্বাস্থ্যগত যে কোনো সমস্যার ক্ষেত্রে এরপর পার্মানেন্ট রিকভারি ফিরে পেতে চলেছেন মেষ রাশির মানুষরা। এরই পাশাপাশি পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, পেটে ব্যথা, হাড় ও দাঁতের ব্যথা কিংবা যে কোনো সমস্যা, ব্যথা বেদনাগুলি চলছিল বা কোনো রকম ক্রনিক রোগ সময় আক্রান্ত হয়েছিলেন, সেই জায়গা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন। স্বাস্থ্যগত দিক থেকে একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে চলেছেন মেষ রাশির মানুষরা। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো অর্থনৈতিক দিক থেকে। এই অর্থ এই জায়গাটা কিন্তু মেষ রাশির মানুষদেরকে নানা রকমভাবে প্রবলেম, নানা রকমভাবে ডামাডোল সৃষ্টি করেছে। এক তো অর্থ ইনকামের পথে বাধা সমস্যা চলছিলই, কেননা আপনার রাশির দ্বিতীয় রাহু ষষ্ঠে কেতু এবং দশম ঘরে বৃহস্পতি কিন্তু পীড়িত থাকার কারণে অর্থ ইনকামের পথে প্রচুর সমস্যা প্রবলেম ফেস করতে হয়েছে। সে আপনি যেই রকম যে কোনো প্ল্যাটফর্মে কর্মের সাথেই যুক্ত থাকুন না কেন, আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে অর্থ ইনকামের পথে একটা সমস্যা চলছিলই। কিংবা কোনো কোনো ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে চাকরি করছেন কিন্তু দু তিন মাসের বেতন আটকে রয়েছে, পেনশনের টাকা আটকে রয়েছে, সেই জায়গার প্রবলেম বা সমস্যার সৃষ্টি হয়েছে। এরই পাশাপাশি টাকা পয়সা ইনকাম হলেও টাকা পয়সাকে সঠিকভাবে জমিয়ে রাখা বা সঠিক খাতে ব্যয় করা, এই পরিস্থিতিটাও কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছিল।
মেষ রাশি বা এরিস রাশি হিসাবে কে। এরপর কিন্তু মেষ রাশির ক্ষেত্রে সেই জায়গাটার বিশেষ কিছু পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। সে আপনি মেষ রাশির অশ্বিনী নক্ষত্র হন, মেষ রাশির ভরণী নক্ষত্র হন কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্র হন, প্রত্যেকটি ক্ষেত্রেই আপনাদের রাশি হিসাবে কে মেষ রাশি হিসাবে কে অর্থের জায়গাটা এরপর আবার আবার সচ্ছলতা ফিরে আসতে চলেছে। টাকা পয়সার অভাবে এতদিন যেই কাজগুলি সম্পন্ন হয়নি সেইগুলিকে এরপর নিজের প্রচেষ্টা উপস্থিত বুদ্ধির দ্বারা অর্থগত দিক থেকে মিটিয়ে ফেলতে পারবেন। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গাটা কিন্তু মেষ রাশির অশ্বিনী, ভরণী কিংবা কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকারা প্রচুর বিশ্বাসঘাতকতা, প্রতারণার শিকার হয়েছেন। অনেক অনেক ক্ষেত্রে সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন। কাউকে অতিরিক্ত বিশ্বাস কিংবা অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন এই মেষ রাশির মানুষরা, সেটা আপনারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক কিংবা ব্যবসার জায়গায় হোক, সেই জায়গাটায় নিজের গুরুত্বটা এতদিন যে হারিয়ে ফেলেছিলেন, কিংবা বন্ধুত্বের জায়গায় হোক, নিজের গুরুত্বটা যে এতদিন হারিয়ে ফেলেছিলেন, সেই জায়গায় নিজের গুরুত্বটা বুঝতে পেরে আবারও একবার সব কিছুকে পিছনে ফেলে রেখে নতুনভাবে নতুন পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন এই মেষ রাশির মানুষরা। কেন দেবগুরু বৃহস্পতি ও শুক্র আপনাদের সম্পর্ক এবং অবহেলা সেই জায়গাগুলিতে এরপর ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো যে কোনো ক্ষেত্রে ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা বা আধ্যাত্মিকতার প্রতি বাড়তি দায় দায়িত্ব বা দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশি হিসাবে। যেহেতু মঙ্গল এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির জন্য হতে যাচ্ছেন রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ, তাই আপনি যেই ধর্মেরই মানুষ হন নিজের ধর্মের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হওয়ার প্রবণতা বা ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা মেষ রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে শুক্র প্রবেশ করছে মেষ রাশির দশমে এবং শুরু হতে যাচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে মেষ রাশির সাড়ে সাতির প্রথম চরণের আংশিক পরিবর্তন। এই মধ্যবর্তী সময়কালের মধ্যে অর্থাৎ আজ থেকে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এবং উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সমগ্র এপ্রিল মাস পর্যন্ত সময়কালের মধ্যে জীবনে নতুন কোনো বন্ধু, কোনো ভালোবাসার মানুষ আনাগোনা বা ভালোবাসার মানুষ বা বন্ধুত্বের আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছু শুভ সময়, শুভ সুযোগ মেষ রাশির জন্য অবশ্য অবশ্যই থাকতে চলেছে। এরই পাশাপাশি বৃহস্পতি প্রবেশ করছে মেষ রাশির অষ্টম এবং সেখান থেকে ট্রানজিট করছেন একাদশে, যার কারণে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ দোল পূর্ণিমার তিথি থেকে আগামী তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত সময়কালের মধ্যে ব্যবসার জায়গায় বিশেষ কিছু পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে মেষ রাশির ক্ষেত্রে। ব্যবসার জায়গায় কোনো পার্টনারের আগমন হওয়া, কোনো নতুন জায়গায় ডিল ফাইনাল হয়ে যাওয়া, নতুন কোনো কোনো প্রজেক্ট পাওয়া কিংবা সেই জায়গায় প্রজেক্টগুলি কমপ্লিট করে দিয়ে সেই জায়গা থেকে যথেষ্ট মুনাফা অর্জন করা, এই বিষয়টা কিন্তু মেষ রাশির জন্য এরপর ভীষণ ভীষণ সাপোর্টিভ হয়ে উঠতে চলেছে। এরই পাশাপাশি যারা কোনো ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করেন, অফলাইন অনলাইন কোনো বিজনেস করেন কিংবা বাড়িতে থেকে কোনো ব্যবসা, বাড়ি সংলগ্ন কোনো দোকান কিংবা ওয়ার্ক ফ্রম হোমের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গা থেকে ব্যবসার ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার শুভ পরিবর্তন হচ্ছে। এরই পাশাপাশি যারা গৃহবধূ রয়েছেন, কোনো সেলাই বুনাই, কোনো হাতের কাজ, কোনো কুটির শিল্প কিংবা কোনো রকম অনলাইন ওয়েবসাইট চ্যানেল বা মেকআপ আর্টিস্ট বিভিন্ন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, সঙ্গীত, ভাস্কর্য, সেই সমস্ত জায়গাগুলির ক্ষেত্রে মেষ রাশির জাতক বা জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রেও শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কিংবা যারা কোনো মুদিখানা রয়েছে, মেডিকেল শপ, ধাতব ব্যবসা, যে কোনো ক্ষেত্রে ব্যবসার জায়গায় শুভ পরিবর্তন আসছে মেষ রাশির ক্ষেত্রে। অন্যদিকে বুধের বক্রী অবস্থা, সেখান থেকে রাহুর দ্বিতীয় দৃষ্টি প্রদান, যার কারণে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আসতে চলেছে বিশেষ কিছু সাবধানতা। কোন জায়গাগুলিতে আপনাদের ক্ষেত্রে হোক বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক বা পরিবারের মানুষজনদের ক্ষেত্রে হোক, আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বেশ কিছুটা সচেতনতা, সাবধানতা অবলম্বন করতে হবে, কেন বুধ বক্রিতে যাচ্ছে এবং রাহুর দ্বিতীয় অবস্থান। এরই পাশাপাশি প্রেম, ভালোবাসা, দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তি কিন্তু সম্পর্কের ক্ষেত্রে ইন্টারফেয়ার করবে, যার কারণে সম্পর্কের ক্ষেত্রে কিছু ক্যাচাল, কিছু সমস্যা, প্রবলেম সৃষ্টি হতে পারে। সেই তৃতীয় ব্যক্তি হতে পারে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, হতে পারে কোনো বন্ধু বান্ধব, সেই জায়গা থেকে সতর্ক বা সচেতন থাকার অবশ্যই চেষ্টা করবেন। এরই পাশাপাশি সপ্তমে প্রবেশ করছে মঙ্গল, কিন্তু বিবাহের জায়গায় এই মুহূর্তে বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার একটা শুভ পরিবর্তন আসছে। তবে বিবাহের কথাবার্তা কাউকে অতিরিক্ত প্রকাশ করবেন না, আপনার বিবাহের জায়গায় কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করতে পারে পরিবারেরই এমন কোনো মানুষজন, পাড়া প্রতিবেশী এমন কোনো মানুষজন রয়েছে, সেই জায়গাটা সচেতন থাকতে হবে। খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি দায় দায়বদ্ধতা অবলম্বন করতে হতে পারে। নার্ভের সমস্যা কিছু এমন ক্ষেত্রে প্রবলেম ফেলতে পারে আগামী পনেরো দিন পর্যন্ত সময়কাল। এরই পাশাপাশি কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে চাকরি, ব্যবসা বা কর্মের প্রয়োজনে সতর্ক অবশ্য অবশ্যই থাকবেন মেষ রাশির মানুষরা। এরই পাশাপাশি কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে নিজের গোপন কোনো কথা বলা থেকে দূরত্ব বজায় রাখুন। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা কোনো রাজনৈতিক ও সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তাদের জন্য শুভ পরিবর্তন আসছে। সেই সমস্ত ব্যক্তিদের জন্য আগামী সময়কালে এগিয়ে যাওয়া বা নিজের আধিপত্যটাকে বিস্তার করার সুবর্ণ সুযোগ, শুভ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। মেষ রাশির সবথেকে বড় পরিবর্তন হচ্ছে বেকার বেকারত্বের জায়গায় কিংবা যারা দীর্ঘদিন ধরে কর্মহীন রয়েছেন তাদের কর্মের যোগান দিতে চলেছে দেবগুরু বৃহস্পতি, শুক্র কিংবা সূর্য মেষ রাশির সাপেক্ষে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, দীর্ঘদিন ধরে পরিশ্রম করেও কিন্তু সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায়, বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় বিশেষ কিছু শুভ পরিবর্তন আসছে। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, landing property, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তাদের এই মুহূর্তে দাঁড়িয়ে সুদূর প্রসারী শুভ পরিবর্তন, কোনো ইন্টারভিউ মারফত কিংবা এক্সাম মারফত চাকরি প্রাপ্তির জায়গায় আসছে বিশেষ বিশেষ পরিবর্তনশীল ফলাফল।
এরই পাশাপাশি যারা কোনো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা কোনো বোর্ডের এক্সাম দেওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছেন তাদের ক্ষেত্রে মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা কোনো বোর্ডের পরীক্ষা, স্কুল কলেজ লেভেলের পরীক্ষা থাকে, সেই জায়গায় শুভ পরিবর্তন আসছে মেষ রাশির সাপেক্ষে। এরই পাশাপাশি বিবাহের ফাইনাল হয়ে যাওয়ার ঘটনা আপনারা এই সময়কালে দেখতে পাবেন। প্রেম থেকে বিবাহ কিংবা অ্যারেঞ্জ ম্যারেজ আপনার রাশির জন্য নিশ্চিত শুভ।